বলো বা আমাদের গঙ্গাসাগর মেলা বলো, এই পবিত্র জায়গায় স্নান করলে কি হয়। ফাইনালি আমিও কুম্ভ মেলাতে এসে এই স্নান করে ফেললাম, একটা অসাধারণ স্নান। এই যে এই জায়গা দিয়ে বেরোবো, প্রয়াগরাজ স্টেশন। এবার এদিক থেকে আমি টোটো অটো এখানে বহু কিছু পাওয়া যায়, এখান থেকে ধরে নেব। এখানে দেখো প্রচুর গাড়ি প্রাইভেট আছে, টোটো অটো সমস্ত কিছু আছে। ত্রিবেণী সঙ্গম একই হে। ওই দিক থেকে বেরিয়ে এই সোজা যাব, এই সোজা বেরোতে বললো, বেরিয়ে গিয়ে জিজ্ঞাসা করতে বললো। এদিকে একটা কত সুন্দর জিনিস দেখাচ্ছে দেখো, প্রয়াগরাজ স্টেশনের বাইরে দেখো mahakumbh 2025 কত সুন্দরভাবে করেছে দেখো, সবাই ফটো তুলছে এখানে।
নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। আজকে এই ভিডিওতে থাকবে ট্যুর গাইডের ভিডিও, যা হচ্ছে আমাদের mahakumbh mela নিয়ে ভিডিও। এই ভিডিওতে তোমাদের দেখাবো মহাকুম্ভ মেলায় কিভাবে যাবে, কি করে যাবে, কোথায় থাকবে, কি খাবে, কত খরচা হবে, কতদিনের ট্যুর প্ল্যান করতে হবে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করি বেশি দেরি না করে। আর চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইবটা করে দাও, ভিডিও যারা দেখছো।
এই হচ্ছে সঙ্গম ঘাট। এখানে মানে এই ঘাট থেকে তোমাকে নৌকা করে সঙ্গম ঘাটে যেতে হবে। এই কুম্ভ মেলা 7 8 9 9-তে ট্রেন দিয়েছে। এই যে দেখো যোধপুর লোকাল 12307, এই হচ্ছে ট্রেন। জেনারেল একদম সেই পিছন দিকে রয়েছে 4টি, তো পিছন দিকে যেতে হবে। এগুলো সব এসি কোচ। তেও জেনারেল সিট পাবো কি জানি না, যাচ্ছি দেখি কি হয়। এসি কোচগুলো টপকে এলাম। এই দেখো স্লিপার কোচ 6 5 4 3 2 1, তারপরে জেনারেল বহুদূর। দেখো এখানে সিটে কেউ নেই, কিন্তু এখানে রুমাল টাইপের ফেলে রেখেছে, মানে মিছি মিছি। এই সিটটাই পুরো পেয়েছি। ওইদিকে একটা সিট রয়েছে, এদিকে ওদিকে ব্যাগ রাখার জায়গা রয়েছে, আর এইদিকে একটা সিট রয়েছে, কিন্তু চার্জ দেওয়ার জায়গা রয়েছে দেখো।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, তোমরা দেখতে পাচ্ছ।
পেয়েছি এখন একটা সিট আর শুয়ে পড়েছি। এখন একা আছি, রাজত্ব করছি, কেউ এলে অবশ্যই উঠে পড়বো। চলো আজকে আর কিছু দেখানোর নেই, শুয়ে পড়বো, তারপর যা হবে কালকে সকালে দেখাবো। তো কলকাতা থেকে প্রয়াগরাজ এই কুম্ভ মেলায় কিভাবে যাবে? এই mahakumbh মেলায় যাওয়ার আগে তোমাদেরকে ঠিক করতে হবে যে কোন স্টেশনে তোমরা যাবে। প্রয়াগরাজ জংশন আছে, প্রয়াগরাজ রামবাগ আছে, প্রয়াগরাজ চিওকি জংশন আছে, প্রয়াগরাজ সঙ্গম আছে। তো কলকাতা থেকে প্রয়াগরাজ সঙ্গম কিন্তু ডিরেক্ট কোনো ট্রেন যায় না। প্রয়াগরাজ জংশন যায়, প্রয়াগরাজ রামবাগ যায়, প্রয়াগরাজ চিওকি জংশন যায়। তো কলকাতা থেকে এই সব ট্রেনগুলি রয়েছে। ট্রেন কিন্তু অনেক পেয়ে যাবে, যেটা হচ্ছে ডেলি চলে আমাদের প্রয়াগরাজ অবধি হাওড়া থেকে, যেটা হলো নেতাজি এক্সপ্রেস। শিয়ালদা থেকে চলে আজমের সুপারফাস্ট এক্সপ্রেস, এটা হচ্ছে প্রতিদিন চলে। তোমরা যদি প্রয়াগরাজ রামবাগ যাও প্রতিদিন, তাহলে বিভূতি এক্সপ্রেস ছাড়ে। এই রামবাগ যাওয়ার জন্য কিন্তু হাওড়া থেকে একটাই ট্রেন চলে, ট্রেন কিন্তু রামবাগ বেশি চলে না। আর তোমরা যদি প্রয়াগরাজ চিওকি জংশনে যাও তাহলে কিন্তু হাওড়া থেকে মুম্বাই CSMT mail ছাড়ে, তো সেটা হচ্ছে প্রতিদিন ছাড়ে। আর এদের জেনারেল ভাড়া হচ্ছে 250 টাকা করে, আর স্লিপার কোচের ভাড়া হচ্ছে 450 টাকা করে। আর এছাড়াও অন্যান্য দিন কিন্তু ট্রেন পেয়ে যাবে। আর তাছাড়াও কুম্ভ মেলা শুরু হলে কিন্তু কুম্ভ মেলা স্পেশাল ট্রেন অনেক তোমরা পেয়ে যাবে। আর এছাড়াও তোমরা কিন্তু হাওড়া থেকে, কলকাতা থেকে বা শিয়ালদা থেকে যেখান থেকেই হোক তোমরা বারাণসী চলে যেতে পারো বা বেনারস স্টেশনে চলে যেতে পারো। সেখান থেকে কিন্তু বারাণসী থেকে কিন্তু অনেক ট্রেন প্রয়াগরাজে যায়, তো তোমরা সেখান থেকেও ট্রেন পেয়ে যেতে পারবে। বারাণসী থেকে কিন্তু অনেক ট্রেন ছাড়ে। তো একান্তি যদি তোমরা হাওড়া থেকে না পাও, তোমরা ওই বারাণসী থেকে গিয়ে ট্রেন ধরতে পারবে। তো তোমরা ওই প্রয়াগরাজ চলে যেতে পারো, তো ওখান থেকে সঙ্গম তোমরা চলে যেতে পারবে। তারপর প্রয়াগরাজ জংশনে নেমে তোমরা কিন্তু ওখানে টোটো, অটো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, সব থেকে বড় জিনিস যেটা, প্রপারলি তোমাকে একদম যে সঙ্গম সেখানে কিন্তু নিয়ে যাবে না। আগে নিয়ে যাচ্ছিল, এখন কিন্তু নিয়ে যাবে না।
3 থেকে 4 কিলোমিটার আগেই হয়তো তোমাকে নামিয়ে দেবে। তোমাকে তারপর বাকি কিন্তু সবটাই হেঁটে ঘুরতে হবে, বা ওখান থেকে যদি টোটো সার্ভিস থাকে বা টু হুইলার থাকে তোমাকে ওখান থেকে ধরতে হবে। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবে, না হলে কিন্তু হেঁটেই তোমাকে পুরো জায়গা ঘুরতে হবে। এবার বলি থাকবে কোথায়, খাবে কি। হ্যাঁ, থাকার কিন্তু ওখানে এই অস্থায়ী টেন্ট কিন্তু প্রচুর ধরনের ওখানে তৈরি করা রয়েছে থাকার জন্য, যা কিন্তু তোমরা মাথা পিছু 200, 300 বা 100 দিয়ে হয়তো থাকতে পারবে এদিক ওদিক, যা কিন্তু অস্থায়ীভাবে তৈরি করা শুধু এই থাকার জন্যই। ওই 300 টাকার কাছাকাছি ভাড়া হয়তো হবে নেবে। তোমরা কিন্তু হোটেলও অনেক পেয়ে যাবে, কিন্তু হোটেলটা কিন্তু রেন্ট কিন্তু অনেক বেশি। যদি শাহী স্নানের সময় যাও কিন্তু রেন্ট অনেক বেশি নেবে, আর যদি অন্য সময় যাও, মানে শাহী স্নান বা পুণ্য স্নানের মানে সেই সময় না যাও, অন্য সময় যদি যাও তাহলে কিন্তু রেট একটু কম হবে হোটেলের। তো এই হচ্ছে ব্যাপার। আর খাবে কি, খাবার জন্য কিন্তু ওখানে অনেক হোটেল, আদার্স দোকান অনেক কিছু পেয়ে যাবে কিন্তু। আর যদি পূর্ণ স্নানের সময় বা অন্য সময় হয়, দেখবে একটু খেয়াল করে, তাহলে কিন্তু ওখানে ভান্ডারা দিচ্ছে। তোমাদের কিন্তু একটু খবর রাখতে হবে, একটু খুঁজে নিতে হবে। আর না হলে কিন্তু তোমরা পয়সা দিয়েও খেতে পারবে, এদিক ওদিক অনেক হোটেল রয়েছে। mahakumbh mela এবছর 144 বছর পর হচ্ছে mahakumbh mela. তোমরা জানো কুম্ভ মেলাতেই তো আসছো, কুম্ভ মেলা, কুম্ভ মানে কি জানো না তো? চলো জেনে নেওয়া যাক, তোমাদেরকে জানিয়ে দিই। কুম্ভ মানে কলসি বা ঘড়া। কোন ঘড়া বা কোন কলসি? সেই কলসি, সেই ঘড়া যা সমুদ্র মন্থনে উঠেছিল, অমৃত কলসি। সেই অমৃত যার জন্য অসুর এবং দেবতাদের যুদ্ধ হয়েছিল 12 দিন। তোমরা বলতে পারো এর সাথে আমাদের কি সম্পর্ক আছে? সম্পর্ক আছে। এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে পাপ ধোয়া থেকে শুরু করে আত্মার মুক্তি লাভ হয়। এই জায়গাটি অতি পবিত্র হয়ে ওঠে এবছর আবার মহাকুম্ভ, যা 144 বছর পর পর আসে। এই mahakumbh mela কেন পালন করা হয় জানতে হলে ফিরে যেতে হবে অনেক পিছনে, সমুদ্র মন্থনের কাহিনীতে। তো চলো, সমুদ্র মন্থন কেন হয়েছিল জানো তো? তোমাদেরকে জানিয়ে দিই চলো। বিষ্ণু পুরাণ অনুযায়ী ঋষি দুর্বাসা একবার ইন্দ্রকে একটা দিব্য মালা উপহার দিয়েছিলেন, কিন্তু ইন্দ্রদেব অহংকারবশত হারটি তার বাহন হাতিকে দেয় এবং হাতিটি মালাটিকে নিচে ফেলে দেয় এবং তা পায়ে মারিয়ে ফেলে। তখন তিনি ঋষি দুর্বাসা অপমান ভেবে তাকে অভিশাপ দেয় যে সমস্ত দেবতা শ্রীহীন অর্থাৎ শক্তিহীন হয়ে যাবে।
তখনই সমস্ত দেবতা শক্তিহীন হয়, শ্রীহীন হয় এবং অসুররা আক্রমণ করে তিন লোক দখল করে নিয়েছিলেন। দেবতারা তখন শ্রীহীন হয়ে ব্রহ্মার কাছে পরামর্শ নিতে যান। তখন তিনি বলেন সমুদ্র মন্থন করতে এবং যে সমুদ্র মন্থনে অমৃত উঠে আসবে সেটি পান করলে দেবতারা শক্তি ফিরে পাবে। তো এই হচ্ছে সমুদ্র মন্থনের কাহিনী। এবার আসা যাক কুম্ভ মেলার কাহিনী। সমুদ্র মন্থনে অমৃত তো উঠলো, কিন্তু অসুররাও কিন্তু ছাড়লো না। এই অমৃত পান করার জন্য কিন্তু অসুরের সাথে দেবতাদের 12 দিন যুদ্ধ চলল। আর এই 12 দিন কিন্তু দেবতাদের 12 দিন মানে এই মর্তে পৃথিবী লোকে কিন্তু 12 বছর। তো তখন দেবতারা যুক্তি করলো যে অমৃত তো অসুরদেরকে পান করতে দিলে হবে না। তখন এদিকে যুদ্ধ চলছে। বৃহস্পতি ইন্দ্রের পুত্রকে অমৃত কুম্ভ নিয়ে পালাতে যেতে বলে। অসুর 12 দিন পিছনে লেগেছিল, যা 12 বছরের সমান। এই অমৃত কুম্ভ নিয়ে যখন যুদ্ধের সময় পালিয়ে যাচ্ছিল তখন কিন্তু 12 জায়গায় অমৃত পড়েছিল। এর মধ্যে 8 জায়গা দেবলোকে এবং 4 জায়গা পৃথিবীলোকে। 1 নাসিক, 2 উজ্জয়িনী, 3 প্রয়াগরাজ, 4 হরিদ্বার। এই জায়গাতেই কুম্ভ মেলা হয়ে থাকে 12 বছর পর পর। জ্যোতিষী অনুযায়ী বৃহস্পতি সিংহ ও সূর্য চন্দ্র রাশি অনুযায়ী সূর্যকে বৃহস্পতি প্রদক্ষিণ করতে লাগে 12 বছর। তাই কিন্তু 12 বছর পর পর কুম্ভ মেলা হয়, পূর্ণ কুম্ভ মেলা হয়। mahakumbh mela 144 বছর পর পর পালন করা হয় শুধুমাত্র প্রয়াগরাজে। পূর্ণ কুম্ভ মেলা 12 বছর পর পর পালন করা হয় 4টি জায়গাতেই। আর অর্ধ কুম্ভ মেলা 6 বছর পর পর পালন করা হয় মাত্র 2টি জায়গাতেই, এই প্রয়াগরাজ আর হরিদ্বারে এই অর্ধ কুম্ভ মেলা হয়ে থাকে। আর কুম্ভ মেলা হয়ে থাকে সেই 4 জায়গাতেই। তো এই ছিল কুম্ভ মেলার ইতিহাস। তো এখানে
এই কুম্ভ মেলা কিন্তু চারটি যে জায়গায় হয়, প্রয়াগরাজে হয় গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর তীরে সঙ্গমে, আর হরিদ্বারে হয় গঙ্গা নদীর তীরে, আর উজ্জয়িনীতে হয় শিপ্রা নদীর তীরে, আর নাসিকে হয় গোদাবরী নদীর তীরে। তোমাদেরকে জানিয়ে দিলাম এই চারটি যে নদীর তীরে হয় সেই স্থানগুলি। এই কুম্ভ মেলা 4000 হেক্টর জমি জুড়ে এই মেলাটি হয়ে থাকে। এই 2025-এ 45 থেকে 50 কোটি মানুষ আসার সম্ভাবনা রয়েছে। 2019-এ যা 20 কোটি যাত্রীর সমাগম হয়েছিল এই জায়গাতে। তোমাদেরকে তো মহাকুম্ভ মেলার ইতিহাস বললাম, যাবে কি করে বললাম, থাকবে কোথায়, খাবে কোথায়, সমস্ত কিছুই কিন্তু আপডেট দিলাম। এবার পালা হচ্ছে খরচ কত হবে।
হ্যাঁ, তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে খরচটা কত হবে। তো চলো তোমাদেরকে খরচের ব্যাপারটা একটু ভেঙে বুঝিয়ে বলে দিই। চলো, তোমরা যদি একা যাও তাহলে কিন্তু খরচা তোমার জেনারেল 250 টাকা করে যেতে এবং 250 টাকা আসতে লাগবে। তারপর ওখানে হোটেল ভাড়াটা এবার 500 টাকার ভিতরে ধরছি আমি, আর খাওয়া খরচা আরও 500 টাকা ধরছি। তো 1500 টাকার মধ্যে জেনারেল একা যদি তুমি যাও তাহলে কিন্তু যাতায়াত তোমার হয়ে যাবে। আর যদি স্লিপারে টিকিট কাটো তাহলে কিন্তু 450 টাকা করে ধরে, তাহলে কিন্তু আরও তোমায় 900 টাকা এক্সট্রা ধরে যেতে হবে যদি স্লিপারে যাও। আমি বলবো এই সময় তুমি যাও, গিয়ে স্নান করো, স্নান করে আবার সেই দিনেই ব্যাকে আবার চলে এসো। তবে ওখানে রাত্রি বাস করলে অনেক কিছু কিন্তু দেখতে পাবে, অনেক সাইট সিন আছে, ঘোরার জায়গা আছে, অনেক মন্দির আছে, তোমরা কিন্তু সেগুলো দেখতে পারবে। এই হচ্ছে ব্যাপার। ভিডিওটিতে কতটা সাহায্য করতে পারলাম জানি না, তবে যদি সাহায্য মনে হয় বা হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।